আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। আজকে প্রথম সেহরি সারা বাংলাদেশের মানুষ খেয়েছে, কিন্তু সেহরির এই প্রথম রাত একটা বড়ই ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে ঢাকা উত্তরার এগারো নম্বর সেক্টরের যারা ব্যবসায়ী ছিলেন। আপনার আসন্ন রমজানকে সামনে রেখে লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট ছিল এই ব্যবসায়ীদের। কেউ বা সুদে, কেউ বা ব্যাংক থেকে লোনে, কেউ বা নানাভাবে এই টাকাগুলো ব্যবস্থা করে যখন আপনার ঈদের মার্কেটকে টার্গেট করছেন, ঠিক ওই সময় আজকে সেহরির সময় এই দুর্ঘটনা ঘটেছে। আগুনে পড়েছে রাজধানী উত্তরার এগারো নম্বর সেক্টর মার্কেটের ল্যাপতোষক এবং ফার্নিচারের দোকানগুলো। আপনার দিবাগত রাত দুইটার দিকে সেখানে আগুনের আপনার এই ঘটনা ঘটে। এখন খবর পেয়ে ফায়ার সার্ভিসের দশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। এখন এই ফায়ার সার্ভিসের ইউনিট নিয়েও একটু বক্তব্য আছে। ব্যবসায়ীদের বক্তব্য যে চার মিনিটের রাস্তা ফায়ার সার্ভিস আসতে প্রায় সময় লাগিয়েছে চল্লিশ মিনিট, যদিও ফায়ার সার্ভিস বলছে তারা দশ মিনিটের মধ্যেই সেখানে পৌঁছেছে। আপনার দশটি ইউনিটের সার্বিক চেষ্টায় প্রায় চল্লিশ মিনিটের মাথায় গিয়ে আপনার এই সার্ভিস আগুন নিভাতে সক্ষম হয়। তবে রাত তিনটা চল্লিশ মিনিটের দিকে আপনার টোটাল আগুনটা কন্ট্রোলিংয়ে আসে। স্থানীয়রা বলছে এই আগুনে পড়েছে প্রায় আশিটি দোকান। এ সময় পড়ে মারা গেছে আপনার গবাদি পশু থেকে শুরু করে এখানে মানুষের হতাহতের সংখ্যা আমরা পাইনি। বাঁশ কাঠের দোকানের মধ্যে ল্যাপতোষক এবং ফার্নিচারের মতন দাহ্য বস্তু থাকায় দ্রুত আগুন ছড়িয়েছে বলে ফায়ার সার্ভিসের দাবি। আর যেই এলাকা আশেপাশে প্রাকৃতিক কোনো জলাধার না থাকায় আগুন নেভাতেও বিপাকে পড়তে হয় ফায়ার সার্ভিসকে। আর ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক বলছেন যে তারা চার মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছান, পরে আশেপাশের বহুতল ভবন থেকে পানি নিয়ে আপনার আগুন নেভাতে এই কারণে একটা লম্বা সময় লেগে গেছে। তবে আগুন লাগার কারণ, বাংলাদেশে এই মুহূর্তে যত জায়গায় আগুন লাগছে এগুলোর স্পেসিফিক কোনো কারণ কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। এখন আগুন নানা কারণে লাগতেই পারে, কোনো একজন ব্যক্তির অসতর্কতার কারণে আগুন লাগতে পারে। তবে এই আগুনের যে কোনো সিচুয়েশন হলে সেটাকে রিকাভার করার জন্য অথবা সেই পরিস্থিতিটাকে আপনার মোটামুটি কন্ট্রোল করার জন্য যে প্রাক প্রয়োজনীয় ব্যবস্থা, এই জিনিসগুলা বাংলাদেশের বহু জায়গায় আবাসিক ভবন বলেন, আপনার মার্কেটিং বাণিজ্য ভবন বলেন বা অফিস আদালত বলেন, রেস্তোরাঁগুলো বলেন, সেখানে কিন্তু এই রিজার্ভ পানির কোনো ব্যবস্থা নেই। তা আমার মনে হয় আমাদের যারা কি বলে যে সেক্টরগুলোকে সরকারিভাবে দেখাশোনা করেন, রাজউক হোক বা সিটি কর্পোরেশন হোক, যে কোনো বিল্ডিংয়ের অনুমোদন দেওয়ার পূর্বে সেই বিল্ডিংয়ের নিজস্ব পানি ধারণ ক্ষমতা কতটুকু আছে, অথবা মার্কেট এরিয়া হলেও যে কোনো জায়গায় আগুন লাগলে ফায়ার সার্ভিসের কর্মীরা গিয়ে তাৎক্ষণিকভাবে তাদের পানি এবং রিজার্ভ পানিটা যেন ব্যবস্থা করতে পারে, সেই ধরনের পানির নির্গমনের জন্য কিছু ফায়ার হাইড্রেন্ট এগুলো আপনার আগে থেকে আছে কিনা সেগুলোকে মনিটরিং বা অবজারভেশন করেই আমার মনে হয় যে এই যে অনুমতি একটা মার্কেট বা বাসা বাড়ি সেগুলো দেওয়া দরকার, নয়তো ঘটনা হবে, আমরা কথা বলবো। কিন্তু এই যে আশিটা দোকান যাদের গেছে ভাই, এখানে আশিটা পরিবার রাতারাতি রাস্তায় পড়ে গেছে। তো এখানে আমরা ক্ষতিপূরণ আর কি হবে, কিন্তু এই মানুষগুলো সারা জীবনের জন্য শেষ হয়ে গেছে। আল্লাহ হেফাজত করুক বাংলাদেশকে, আল্লাহ হেফাজত করুক এই আগুনের কর্মকাণ্ড থেকে। আসসালামু আলাইকুম।